দেশের সেনাবাহিনীর সাফল্য ও মঙ্গল কামনায় ব্যারাকপুরে মন্দিরে পুজো দিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর জঙ্গি হামলার ঘটনার পর গোটা দেশে আওয়াজ উঠেছিল পাকিস্তানকে উপযুক্ত শাস্তি দেওয়ার। সেই মতো ভারত সরকারের পক্ষ থেকে পাকিস্তানে চালানো হয় অপারেশন সিঁদুর। তারপর থেকেই গোটা দেশ জুড়ে ভারতীয় সেনাবাহিনীর মঙ্গল কামনায় প্রার্থনা শুরু করেছেন দেশের মানুষ। ব্যারাকপুর রেল স্টেশনে অবস্থিত হনুমান মন্দিরে পুজো দিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়। তার সাথে উপস্থিত ছিলেন মহিলা মোর্চা ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভানেত্রী মিনা সিংহ, বিজেপি ব্যারাকপুর বিধানসভার কনভেনার বিশাল জয়সওয়াল, বিজেপি ব্যারাকপুর দুই মণ্ডলের সভাপতি স্বপন বিশ্বাস, বিজেপি টিটাগড় মণ্ডলের সভাপতি ধরমপাল প্রসাদ সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় বলেন,
আপনারা জানেন যে গতকালকে যেভাবে ভারতীয় সেনা অপারেশন সিন্দুরের মাধ্যমে পেহেলগাঁও যে ঘটনা, সেই ঘটনার যেভাবে বদলা নিয়েছে এবং আজকে ভারতীয় সেনার এই যে গৌরবময় একটা ইতিহাস, এই গৌরবময় ইতিহাস আমরা পরিলক্ষিত করেছি, দেখেছি আমাকে আমি এবং তাদের শুভাকাঙ্ক্ষার জন্য তাদের আরও উন্নতি হোক, ভারতীয় সেনা দীর্ঘায়ু হোক, ভারতীয় সেনা যাতে আরও শক্তিশালী হয়, সেই জন্য আজকে আমরা ভারতীয় সেনার জন্য আমরা এখানটায় পুজোর আয়োজন করেছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.